আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। না পারলে তার দেখা যাব রে মরিয়া। একটা সুন্দরী, একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো, মিষ্টি হাসি দিয়া সে কই চলে গেল। তার কথা ভেবে ভেবে অন্তর ব্যথা দিয়া, বেহায়া মনটারে বোঝাবো কি দিয়া। প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো, মিষ্টি হাসি দিয়া সে কই চলে গেল। তার কথা ভেবে ভেবে অন্তর ব্যথা দিয়া, বেহায়া মনটারে বোঝাবো কি দিয়া। না পেলে তার দেখা যাব রে মরিয়া। একটা সুন্দরী, একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাথা ছিল রক্ত জবা ফুল। তার জন্যে জীবন আমার ধরতে পারি বাজি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতেও রাজি। কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাথা ছিল রক্ত জবা ফুল। তার জন্যে জীবন আমার ধরতে পারি বাজি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতেও রাজি। না পারলে তার দেখা যাব রে মরিয়া। একটা সুন্দরী, একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো।